আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজার যে ব্যাড স্মেলটা আসে ওইটা কীভাবে খুব সহজেই দূর করা যায়। সো এর জন্য আমি প্রথমে বাজার থেকে কলিজাগুলো এনে টুকরো টুকরো এতখানি সাইজ করে কেটে নিয়েছি। কেটে একটা বাটির মধ্যে এক পাশে রেখে দেবো। এরপর আমি একটা কড়াইতে আগে থেকেই ফুটন্ত পানি গরম করে নিয়েছিলাম। এরপর এগুলোর মধ্যে আমি কলিজাগুলো ঢেলে দেব। কলিজাগুলো ঢেলে আমি অনবরত এটা নাড়তে থাকবো। আর এটা ফুটন্ত গরম পানির মধ্যে দিতে হবে, আর এটা নাড়তে হবে অনবরত। এটা আমি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত এভাবে ফুটিয়ে নেব, যাতে এটার ভেতরে যে এটাকে আরও টুকরো টুকরো করে কাটার পরেও এটার ভেতর থেকে একটা রক্ত কেমন একটা বাজে স্মেল আসে, রক্ত পানি বের হয়, তো ওইটা যেন আর না বের হয়, that's why আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি একটা পাত্রতে ঢেলে ছেঁকে নেব। দেখেন ছেঁকে নেওয়ার পরে আমি এগুলোকে আবার রান্না করার জন্য যতখানি আমার পছন্দ, যার যেমন পছন্দ হয় পছন্দ মতো টুকরো করে নেব। এই তো দেখেন আমি এরকম এতখানি করে টুকরো করে নিয়েছি। এই তো ভিডিও এই পর্যন্তই, বাই, ভালো থাকবেন সবাই।